আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ক্রেতাগণ, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে এক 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 করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছে একটা ওয়েল্ডিং কেবল। এটা হচ্ছে ওয়েল্ডিং কেবল, এটা ওয়েল্ডিং এর কাজে ইউজ করা হয় ওয়েল্ডিং কেবল, এবং ব্যাটারি কেবল, ব্যাটারিতে ইউজ করা যাবে, ব্যাটারি কানেকশনে। দেখেন এর মধ্যে এই যে কালার, এটা কালার দেখেন বিভিন্ন কালার আছে। তারপর এদিকে দেখেন এগুলো হচ্ছে 16 RM, এগুলো হচ্ছে 16 RM। এদিকে একটা আছে, এটা হচ্ছে 35 RM, 35 RM welding cable. এগুলো এক একটা রেঞ্জ এক এক রকম। আপনাদের যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলবো এবং এক কেজিতে কতটুকু মাল ধরে সেটা জানাবো। এদিকে দেখেন এগুলোর মধ্যে চিকন দুই কালারের, এটা হচ্ছে 10 RM। ও শিট, 10 RM গোনা সব কেটে গেছে, <laughs> দাঁড় বেশি তো। এগুলো 10 RM, এগুলো কম দামি এবং বেশ দামি দুইটাই আছে। এগুলোর মধ্যে চ্যাপটা একটা মাল আছে, যে দেখেন 6 RM, এটা চ্যাপটা 6 RM, চ্যাপটা 6 RM। এগুলো আছে 4 RM, এই যে এটা হচ্ছে 6 RM। Same এটার মধ্যে চ্যাপটা, এই যে দেখেন এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে 4 RM। এগুলোর মধ্যে গোল আছে, 4 RM আছে, 6 RM আছে। এই যে এটা হচ্ছে 6 RM। এগুলো আপনার সোলার কানেকশনে, ব্যাটারি কানেকশনে ইউজ করা হয় সোলারের, এবং অটো রিক্সা ব্যাটারি কানেকশন খুবই জনপ্রিয়, এই দুটাতে বেশিরভাগ ইউজ করা হয়। এগুলো পিওর তামা এবং মিক্সার দুইটাই আমার কাছে আছে, পিওর তামা এবং মিক্সার দুইটাই আছে। আপনাদের যেটা প্রয়োজন হবে আমার সাথে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন। এদিকে এবার দেখাই কিছু টুকুর, এদিকে দাও আরমান, সোলার টুকুর আছে কিছু, এই যে দেখেন এগুলো হচ্ছে 2376, এটা হচ্ছে 2376, এটাও 2376, এই যে 2376, 2376, এগুলো 2376, এক কেজিতে প্রায় এগুলো 35-40 ফিটের মতো ধরবে। এগুলোর মধ্যে আছে এই যে এটা হচ্ছে 70-76, এটার মধ্যে সেম আছে এদিকে 40-76, এই যে 40-76। এগুলো হচ্ছে 2 পেজ, আর এই যে এটা হচ্ছে 3 পেজের, 3 পেজের 40-76। এই যে এটা হচ্ছে 4 পেজ, এটা একটা 4 পেজের মাল, যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এটা একটা 4 পেজের মাল, এগুলো অনেক কোয়ালিটিফুল মাল, ভালো কোয়ালিটির মাল এগুলো। এগুলোর মধ্যে চিকন ওয়ারিং এর তারও আছে। আচ্ছা, এটা হচ্ছে এই যে 2376, 2376, যাদের এই অ্যাশ কালার বডিটা লাগবে অনেকগুলো মাল আছে, অ্যাশ কালার বডির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হিউজ মাল আছে। আর কালো হইলে এগুলি, কালো বডির এগুলি হলো হচ্ছে অ্যাশ কালার বডি। ওইদিকে একটু দেখাও, এই যে হিউজ পরিমাণ ডিসি কেবল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে আবার এই যে দেখেন ডিসির মধ্যে এই যে দেখেন চিকন ওয়ারিং এর জন্য, light fan, auto rickshaw wiring, বিভিন্ন ওয়ারিং এর জন্য এটা। এগুলো হচ্ছে দুই কালার, এই সেম এগুলোর মধ্যে আছে এই যে সাত কালার, এগুলো হচ্ছে সাত কালার। এই যে দেখেন সাত কালার গুলো, এই যে দেখেন, তো আমার কাছে এটা দেখো আরমান ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে সাত কালার, 2376, 4076, 7076 এবং আছে আপনার 1076। এদিকে একটু দেখাও, এগুলো বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কালার আছে, সাত কালার আছে, তারপর 12 কালার আছে, দুই কালার আছে। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ ঠিক আছে আরমান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ইনশাল্লাহ মাল কিনতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের থেকে কন্ডিশনে মাল কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। জাস্ট ফর্মালিটিস হিসেবে আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, কি পরিমাণ মাল নিচ্ছেন ওটার উপর ভিত্তি করে অ্যাডভান্সটা করবেন। ইনশাল্লাহ আপনার টাকাটা নিরাপদ থাকবে আমাদের কাছে। আপনার অ্যাডভান্সটা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে মালামাল ক্রয় করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।